যদি আপনি জানেন সীমানার পর অমুক লোকটা উমরায় যাচ্ছে, আপনি পিছনে পিছনে শুনে শুনে গাইবেন, কত আশেক যায় নবী তোমার রওয়া যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। আবার কত আশেক যায় নবী তোমার যায়, পথ পানে চেয়ে থাকে যাওয়ার আশায়। বলো তুমি বলো আমারে, বলো তুমি আর কত দেরি ইয়া রাসূলুল্লাহ। ওনারা যাইতেছে, আমার আর কতদিন দেরি আছে যাইতে? আপনারে কেউ কানতে বলা লাগবে না। একা একা যখন সীমানার পারের মানুষ যখন ঘুমিয়ে যাবে, যখন মেটাঙ্গরের মানুষ ঘুমিয়ে যাবে, যখন সাপিতলা রাজা সাপিতলার মানুষ ঘুমিয়ে যাবে, উত্তর বাঙ্গুরা দক্ষিণ বাঙ্গুরার মানুষ ঘুমিয়ে যাবে, রাতের বেলা নিঝুম যখন হয়ে যাবে, একা একা উঠেন, একা একা উঠে তাহাজ্জুদ 4 রাকাত পড়েন, সালাতুত তাসবিহ সময় থাকলে পড়েন। এরপরে আল্লাহর দরবারে হাত বাড়ানোর আগে আমার নূরের নবীর একটা ডাক দিয়ে বলেন, কেমন নূরের নবীর ডাক দিয়ে বলেন, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কথা কইতে পারবেন না? হায় হায়, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তোমার। কদম তলে চুমিব কবে, কদম তলে চুমিব কবে, কদমে ধরি নবীর বাড়ি কে যাও তুমি বলো পাক রওয়া যায় নবীর বাড়ি। নবীজি বলতেছেন, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা, আমাকে ডাকবো, আমাদের ইমানদারদেরকে আল্লাহ ডাক দিবেন হাসরের মাঠে ফেরেশতাদের মাধ্যমে। শোনেন, এই হাদিসটা বলেই আপনাদের দোয়া নিয়ে আমি ইনশাআল্লাহ চলে যাব। ও আইসে মনে হয়, মারহাবা কোন দেখছ, টাইম টাইম হই, টাইম টাইম হই, আলহামদুলিল্লাহ কোন। বাজান আমার এই হাদিসটা শুনলে ইনশাআল্লাহ মজা লাগবে, শোনেন একটু মন দিয়ে শোনেন। ইউদনিল মুমিনা, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন হাসরের মাঠে, হ্যাঁ ফেরেশতারা, আমার হাবিবের পাগল উম্মত মুমিন যারা, তাদেরকে আমার কাছে ডাক দাও। মারহাবা। আল্লাহ ডাক দিয়া নিব এই আশেকদেরকে, মারহাবা। ডাক দিয়া কি করবে? তাও আমার নবী বললেন, ইন্নাল্লাহা ইউদনিল মুমিনা ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আমার রব্বুল আলামিনের কুদরতি বাজু মোবারকের নিচে আমাদের ইমানদারদেরকে ঢাইকা ফেলবেন। আর একটু আস্তে কইলে মানায় না, একটু জোরে কন, জোরে কন ইয়া রাসূলুল্লাহ। কত বড় মজার হাদিস রে। আমার রব্বুল আলামিন বললেন, বন্ধু উম্মতের জানিয়ে দেন, আপনার আশেক যারা আশেক গুলারে জানিয়ে দেন। কয় কি জানাবো? কয় বন্ধু গো, আমি আপনার উম্মত ইমানদার যারা আমার উপর ঈমান আইনা, আপনার উপর ঈমান আইনা যারা ইমানদার হয়েছে, এই ইমানদারদের ব্যাপার আমি আল্লাহর একটা সিদ্ধান্ত আছে। কয় সিদ্ধান্তটা কি গো রব্বুল আলামিন? কয় সিদ্ধান্তটা হলো ফায়াদউ আলাইহি কানাফাহু ওয়া ইয়াসতুরুহু। আমি আল্লাহ আপনার ইমানদার উম্মত গুলারে দাওয়াত দেব হাসরের মাঠে, দাওয়াত দিয়া আমি আল্লাহর কুদরতি বাজু মোবারকের নিচে আমি আপনার এই পাগল আশিক উম্মত গুলারে ঢাইকা ফালামো, পর্দা পইরা ফালামো। পর্দা করার পরে আমি আল্লাহ ওদেরকে জিজ্ঞাসা করব, ফায়াকুলু আতারিফু যামবা কাযা, আতারিফু যামবা কাযা। এ পাগলা, এ পাগলা, ও মোমেন গোষ্ঠীরা শুনে নাও, এই গুনাহটা সীমানার পার যতদিন ছিলা, যতদিন পর্যন্ত তুমি দক্ষিণ বাঙ্গুরায় ছিলা, সোনাকান্দা দরবারের আশেপাশে ছিলা, তুমি বিষ্টপুর বাজারের আশেপাশে ছিলা, কাকাতুয়া আছে না একটা কাকাতুয়ায় ছিল, তুমি এতদিন এই গুনাহটা করছো। ফায়াকুলু আতারিফু দাম্বা কাদা, আতারিফু দাম্বা কাদা, এই গুনাহটা তুমি করছিলা, তোমার মনে আসেনি নাকি তুমি ভুইলা গেছো? আমরা বলবো ফায়াকুলু নাম আই রব্বা, ওগো রব্বুল আলামিন, আমরা স্বীকার করছি, আমি স্বীকার করছি এই গুনাহটা আমি করছিলাম। আর মনে মনে খেয়াল করব হাত্তা কররাহু বিদুনুবিহি আন্নাহু কদ হালাক, আর মনে মনে চিন্তা করব যেহেতু আমার গুনার ব্যাপারে সোনাকান্দার পীর সাহেবের আল্লাহ সাক্ষী বানায় নাই, এই দরবারের আলেমদেরকে সাক্ষী বানায় নাই, ওলিউল্লাহ আশিকির সাক্ষী বানায়, আমার গুনার সাক্ষী আমার কাছ থেকে নিচে, এই গুনাহ আমি করছি, আমি স্বীকারোক্তি দিছি, এই গুনাহ আমি করছি। আর মনে মনে খেয়াল করব যে গুনাহ যেহেতু স্বীকারোক্তি দিয়া লাইছি, তাইলে আমার আর জাহান্নাম ছাড়া উপায় নাই, আমি ধ্বংস হয়ে যাব। আমার রব্বুল আলামিন বলবেন, ক্বালা সাতারতুহা ফিদ দুনিয়া। এ পাগলা, হাবিবের মহব্বত করার কারণে বন্ধু তো রহমাতুল্লিল আলামিন, এই জন্য গুনাহ করছত, কলা সাতারতুহা ফিদ দুনিয়া, কিন্তু বন্ধুর নুরানি চেহারার দিকে তাকাইলে আমার মায়া লাগে রে, এই জন্য গুনাহ করছিলি কিন্তু সাতারতুহা ফিদ দুনিয়া, গুনাহগুলি দুনিয়ায় গোপন কইরা রাখছিলাম নবীর কারণে। আসতে বইলে মানায় না। এই জন্য আমি লেখছি, গত হজের জুন মাসের 16 তারিখে রওজা শরীফের সামনে আল্লাহর কুদরতি বাজু মুবারকের নিচে আমাকে ঢুকায় লেব, আমাকে ইমানদারদেরকে, সুবহানাল্লাহ, ঢুকায়া কেউ যেন না দেখে, কেউ যেন না শুনে। আল্লাহ কইব, এই গুনাহগুলি চিনছ? এই আমি কিন্তু বিদায় নিতে হবে, ওখানে আমার 9:30 মাইক। এই গুনাহগুলি চিনছ? আমরা কম ফায়া কুলু নাম, নাম মানে হ্যাঁ, হ্যাঁ আল্লাহ চিনছি গো, এই গুনাহগুলি আমি করছিলাম, এই গুনাহগুলি আমি করছিলাম। তোমার আল্লাহ আর এগুলা স্বীকারোক্তি দিয়ে আবার চিন্তা করবো, হাত্তা কাররাহু বিদুনুবিহি আন্নাহু কদ হালাক, হালাক মানে ধ্বংস। আজকে আমার ধ্বংস ছাড়া কোনো উপায়, যেহেতু আমার গুনার সাক্ষী আমি নিজেই দিছি। আমার আল্লাহ বলবেন, টেনশন করিস না, টেনশন করিস না। কলা সাতারতুহা ফিদ দুনিয়া, দুনিয়ায় এই গুনাহগুলি করছ, আবার অপকটে স্বীকার করলি, আমি আল্লাহ দুনিয়ার গুনাহগুলি দুনিয়ায় গোপন কইরা ফালাইছিলাম আমার হাবিবুল্লাহর কারণে। ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, দুনিয়ায় যেমন গোপন কইরা ফালাইছিলাম বন্ধু যেন অন্তর মোবারকে কষ্ট না পায়, আজকে আমি ওয়া আনা আগফিরুহা লাকাল ইয়াউম, আজকেও গুনাহগুলি হাসরের ময়দানে আমার বন্ধুর দিকে তাকায়া দাফন কইরা দিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
ওয়ালিউল্লাহ আশিকি সাহেব জিন্দাবাদ জিন্দাবাদ। সীমানার পার দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ। সোনাকান্দা দরবার শরীফ জিন্দাবাদ জিন্দাবাদ।
খুশি নেই আপনারা? কারে দিয়া সিন্নি খাইলেন, মোল্লা চিনলেন না, এগুলো বড় দুঃখ। আপনি কি চিন্তা করছেন? চিন্তা করছেন আপনি যে তোমাকে দুনিয়ায় গোপন, আমাকে যদি আমরা যারা, আমি সহ যে গুণাগুলি জীবনে করছি এগুলো যদি প্রকাশ হইতো, রাস্তায় হাঁটতে পারতাম? আল্লাহ বলতেছেন কলা সাতার তুহা ফিদ দুনিয়া, তোরা গুনাহ করছিলি কিন্তু গোপন রাখছিলাম, বন্ধু লজ্জা পাবে। এই শোন বেটারা, আমার আল্লাহ 9 পারার 19 পৃষ্ঠার লাস্টের আয়াতে বলতেছেন, কয় ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আমি কেমনে আপনার উম্মতকে আযাব দিব? কয় কেন? ওয়া আনতা ফীহিম, আপনি তাদের মধ্যে আছেন। নবী কেন কেন মদিনা শরীফে নবীজি? সুবহানাল্লাহ, নবীজি তো আরশেও থাকতে পারতেন। আমার নূরের নবী কয় নো নো, আমি মাটিতে থাকবো, আমার উম্মত জমিনে থাকবে, আমি আরশে থাকবো, এটা হতেই পারে না, আমি জমিনে থাকবো। আল্লাহ বলতেছেন 9 পারার 19 পৃষ্ঠায়, ওমা কানাল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, আপনি উম্মতের মাঝে আছেন, আমি কেমনে তাদেরকে আযাব দেই? সেই নবী বুঝি আমাকে চান্দুর বাপে গো মতন, চান্দুর বাপেরা কয় কে? হ্যাঁ, এই চান্দুর বাপেরে ওই যে কফির কথা কইছিলাম যে বাঙ্গুরার, দক্ষিণ বাঙ্গুরার বাজারে হুজুর এটা কফি খান গো, কফি কি খান? কফি। কফি খাওয়ায়া বাটার বন, প্রথমে বাটার বন, প্রথমে গোল্লুডি খাওয়াইবেন, হুজুর খান। এরপরে জিগাইবেন, হুজুর আপনার জীবনে কি কোনো গুনাহ আছে? বেশি লাগবে না, একটা কথাই জিগাইয়ান, আপনার জীবনে কোনো গুনাহ আছে? দেখবেন হুজুরের 14 বার আস্তাগফিরুল্লাহ কইব, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কোন কি মিয়া, কম করছি বা বেশি করছি গুনাহ? আমি সব আমরা কি স্বীকার করতে পারবো গুনাহ করি নাই? এটা কি বলা সম্ভব না? কম করছি বা বেশি করছি গুনাহ করছি। তখন আবার জিগাইবেন, হুজুর আর একটা কফি খান, একটা বাটার বন খান গো, আপনি এত বড় সুন্দর কথা বলছেন, কেমনে এরকম করতেছেন কেন? আপনি ওই যে একটা জুমায় কইছিলেন নবী বলে আমনের মতন, তো এখন নবীজির গুনাহ কিরকম আছে? নাউজুবিল্লাহ। হুজুর কিন্তু আবার আস্তাগফিরুল্লাহ পড়বো, নিজেরটাও পড়বো। যখন যে নবী কয়টা গুনাহ করছে তখন হুজুর এই মিয়া বলেন কি আপনি, নবীজির তো কোনো গুনাহ? তখন আপনি কইবেন হুজুর আপনি যে অক্টোবরের প্রথম জুমায় কইছিলেন নবী বলে আমনের মতো, এখন যে আপনি কইতাছেন নবী বলে আমনের মতো না, কই আমি তো এটা কই নাই, এই যে কইতাছেন আপনি গুনাহ করছেন, নবীর বলে গুনাহ নাই। মনে থাকবনি? কথা কয় টাকা মনে থাকবনি? এই জন্য ইন্তেকালের আগে আগে গজল গাইবেন, যেটা আমি রমজান মাসে লিখেছিলাম, হজের সময় লিখেছিলাম, বড় অন্তর দিয়া মানি, আমার ইন্তেকালের পরে, ইন্তেকালের আগে যেন নবীকে দেখতে পাই এই জন্য লিখছিলাম। কি জানো গজলটা জানি, মরণে চেহারা মোবারক দেখায় আকা, মরণে চেহারা মোবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, আকা কাছে বসে কালিমাটা পড়ায়া দিও। আমি অসুস্থ, এখনো অসুস্থ। হজের প্রথম পাথর মারার দিন আমি আমার বাম পায়ের বুড়ি আঙ্গুলে ফোসকা পড়ে, হাজি হাজি সাহেব তো সব জানে, আমার পাশেই থাকে।
পরে আমি চিন্তা করছি মনে হয় আমার এই শেষ জিয়ারত, এটা আমি ভাবছি আর কি, ভালো হয় না এখনো, বা পুরাপুরি ভালো হয় নাই। পরে আমি চিন্তা করলাম ছেলে থাকবে পাশে, মেয়ে থাকবে পাশে, কিন্তু কাউকেই দেখলে তো আমার শান্তিটা আসবে না, মৃত্যুর যন্ত্রণাটা যাবে না। কিতাবে আসছে নবীজিকে দেখলে আমার যন্ত্রণা থাকবে না। মা আয়েশা বলেছেন, বিবি জুলেখায় বলে ডেকে ইউসুফ নবীকে দেখে হাত কেটেছেন মহিলারা টের পেল না, ও গো পেল না।
মা আয়েশা বলেছেন,
মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দেখা হয়, মা আয়েশা ডেকে কয় মোর নবীর যদি দিদার হয়, কলিজা কাটলেও টের পাবি না, ও গো পাবি না। হাদিসে পাকের বর্ণনা বাজান, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, যে মদিনায় যাইবে নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। বাবা শোনো না হাদিসে পাকের বর্ণনা। আমি চিন্তা করলাম, আম্মা জান আয়েশা বলেছেন নবীজিকে যদি ইন্তেকালের সময় একবার অবলোকন করা যায়, যন্ত্রণা কোন দিক দিয়ে কি হবে কিছু টের পাওয়া যাবে না। পরে আমি আমার বুড়ি আঙ্গুলে ফোসকা এখনো পুরাপুরি সুখের, তবে অনেকটা ভালো হয়েছে আপনাদের ইমানদারদের দোয়ায়। পরে আমি রওজা মোবারকের সামনে জুলাই মাসের 2 তারিখে, গত জুলাই মাসের 2 তারিখে আবদার জানায় আসলাম, ইয়া রাসূলুল্লাহ, কিতাবে জানলাম যে যাই থাকুক আমার পাশে আমার যন্ত্রণা যাবে না। আল্লাহ তো কোরআনে বলছেন ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা একদিন আগে আর পরে আসবেই। কিন্তু আম্মা জান আয়েশা বলেছে আপনারে দেখলে নাকি কষ্টটা থাকবো না, এই জন্য দাবি জানায় আসছি লেখার মাধ্যমে, মরণে চেহারা মুবারক দেখায় আকা, মরণে চেহারা মুবারক দেখায় আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও, হায় হায় কাছে বসে কালিমাটা পড়ায়া। ও রওজা মোবারকে বারবার নিও, কদম মোবারকে চুমুতে দিও, হায় হায় রওজা মোবারকে বারবারে, ও কদম মোবারকে চুমিতে আকা, রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে হাসিটা।
তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, মরণে চেহারা মোবারক দেখায়ো আকা, মরণে চেহারা মোবারক দেখায়ো আকা, কাছে বসে কালিমাটা পড়ায়া দিও।